বছর কয়েক আগে কাজলরেখা সিনেমার মাধ্যমে বড় পর্দায় পা রেখেছিলেন অভিনেত্রী মন্দিরা চক্রবর্তী। এরপর গেল ঈদে মুক্তি পাওয়া তার সিনেমা নীলচক্র প্রশংসিত হয় দর্শক মহলে। আর সেই সঙ্গে অনুরাগীদেরও প্রিয় মুখে পরিণত হন এই নায়িকা। এদিকে ক্যারিয়ারের শুরুতে মন্দিরা জানিয়েছিলেন তার প্রিয় অভিনেতা আরিফিন শুভ। ভাগ্যক্রমে নীলচক্র সিনেমাতেই প্রিয় তারকার সঙ্গে জুটি বেঁধেছেন নায়িকা। সিনেমাটির গল্প ও নির্মাণ শৈলীর পাশাপাশি দর্শকের মনে ধরেছে মন্দিরা শুভর রসায়ন। শুধু তাই নয়, সিনেমাটির প্রচারণার সময়ও এই জুটি খুনসুটি নজর কাড়ে দর্শকের। সেই থেকেই নানা জল্পনা, পর্দার এই জুটি বাস্তবেও এক হলে বরং মন্দ নয়। বিচ্ছেদের পর সিঙ্গেল লাইফ কাটাচ্ছেন আরিফিন শুভ। ফলে নীলচক্র দেখে অনেক দর্শকের মত এমনটাই। বিষয়টি নিয়ে দর্শক মহলে যখন নানা জল্পনা, তখনই নানা প্রশ্নের মুখোমুখি হচ্ছেন মন্দিরা। সম্প্রতি এক সাক্ষাৎকারে এ প্রসঙ্গে নিজের অবস্থান স্পষ্ট করেছেন এই নায়িকা। বলেন, আরিফিন শুভ ও মন্দিরাকে দর্শক পর্দায় দেখুক, নানান চরিত্রে দেখুক, উপভোগ করুক, এটাই একজন শিল্পী হিসেবে আমার চাওয়া। বাস্তব জীবন নয়, আমরা এক হব পর্দার গল্পেই। ব্যক্তিজীবন নিয়ে ভক্তদের কৌতূহল থাকলেও এই মুহূর্তে সে বিষয়ে কিছু বলতে নারাজ মন্দিরা। বলেন, পার্সোনাল লাইফ, বিয়ে এসব নিয়ে এখন একদমই ভাবছি না। এসব নিয়ে বেশ কিছু এসব নিয়ে বেশি কিছু বলতে চাই না।